হ্যাঁ, যখন আমাদের রাজনীতি সবচেয়ে বেশি দরকার, সেখানে যারা যখন বলবে যে রাজনীতি নিষিদ্ধ থাকবে, পৃথিবীর মানে কোথাও রাজনীতি নিষিদ্ধ ব্যাপার না। হ্যাঁ, রাজনীতিটা সবচেয়ে আমাদের, আর আমরা রাজনীতি মনস্ক না, আমরা দলাদলি প্রিয় জাতি। হ্যাঁ, আমাদের রাজনীতি দরকার, দলাদলিতে আমরা উস্তাদ। তো রাজনীতি যেখানে একটা এই অভ্যুত্থানের পরে প্রধান আকাঙ্ক্ষা হলো আমাদের রাজনীতিকে বিকশিত করার। আমাদের প্রতিযোগিতা হবে কে কত ভালো প্রপোজাল জনগণকে দিতে পারেন, হ্যাঁ, কোন পার্টিগুলো। সেখানে রাজনীতি নিষিদ্ধের কথা এটা কোনো মানে এটা ডেঞ্জারাস। আপনার রাজনীতিকে যদি আপনি অন্য কিছুতে বাইপাস করেন তাহলে দেখেন পরিণতিটা কি হয়। পরিণতিটা হলো আপনি আপনার চেয়ে দুষ্ট লোক, আপনার চেয়ে অযোগ্য দ্বারা শাসিত হবেন। সো পলিটিক্সকে পলিটিক্স দিয়েই আপনার মোকাবেলা করতে হয়, পলিটিক্সকে স্কেপ করার কোনো সুযোগ নেই। এটা হলো একটা ব্যাপার, আমাদের পলিটিক্স লাগবে। কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানগুলো পলিটিক্সটা নিশ্চয়ই এই দলাদলি পলিটিক্স না। শিক্ষা প্রতিষ্ঠানের পলিটিক্স সারা দুনিয়াতেই যেভাবে হয়, ক্যাম্পাসগুলোতে বড় বড় বিশ্ব নেতা বের হয়ে আসার উপযোগী রাজনৈতিক আপনার চর্চার ক্ষেত্র হবে ক্যাম্পাসগুলো, তাই না? সে দলাদলি চর্চার আপনার ইয়া তো ক্ষেত্র তো হইতে পারে না। তো সেটার প্রক্রিয়াটা চিন্তা করতে হবে। আবার আপনি ক্যাম্পাসের রাজনীতি চান না, দলাদলি ভিত্তিক রাজনীতি চান না, সাদা দল নীল দল লাল দল রেখে দিবেন, সেটা তো হয় না। তা আগে ওই জায়গায় হাত দেন, তারপরে বাচ্চাদেরকে বলেন, পোলাপানদের বলেন। যাই হোক, তো আপনার এখন আমাদের যে পলিটিক্সটা লাগবে সেই পলিটিক্সটা কি? আমরা বারবার বলতেছি পলিটিক্সটা হবে এখন, আগে রাজনীতিটা ছিল হলো পলিটিক্স অ্যাজ ফিলেন্থ্রপি, মানে আমি রাজনীতি করব, 100 কোটি টাকা দেওয়া নমিনেশন কিনবো, 1000 কোটি টাকা চুরি করব, মাঝখানে আমি 200 কোটি টাকা জনসেবা করব। এখন এটা না, এখন হইল পলিটিক্স আপনার মানে ফিল্যান্থ্রপি অ্যাজ পলিটিক্স, মানে আপনি এখনই এই মুহূর্তে জনগণের সাথে নিজেকে সংযুক্ত করবেন, সামিল হবেন। কারণ অভ্যুত্থানে দেখেন যে বাচ্চাটা নাম ছিল, ও কিন্তু বিসিএস এর জন্য নামে নাই, ও কিন্তু এরপরে কি হবে ক্ষমতায় কোন পদ পাবে তার জন্যও নামে নাই। তার মধ্যে একটা যে সলিডারিটি ছিল, সেইটাই হলো এই যে ফিল্যান্থ্রপিক আকাঙ্ক্ষা। হ্যাঁ, আপনার ক্ষমতার চিন্তা না করে, আপনি নিজে কতটা লাভবান হবেন সেই চিন্তা না করে, এই যে সমষ্টির স্বার্থের প্রতি আপনার সাড়া দেওয়া, হ্যাঁ, এই যে একটা নৈতিক জাগরণ, সেইটারই একটা পলিটিক্যাল ম্যানিফেস্টেশন দেখতে চায় 5 তারিখের পরের বাংলাদেশ। কিন্তু এখনও যদি আপনি মনে করেন যে জনসেবা করা বা কোনো একটা উন্নয়ন প্রকল্প করা বা কনস্ট্রাকশন কোনো কিছু করার জন্য আপনার ক্ষমতা দরকার, আপনার রাজনীতি দরকার, আগে আপনার সাংগঠনিকভাবে বলিয়ান হওয়া দরকার, তারপরে আপনি এটা করবেন, সেটা 5 তারিখের আকাঙ্ক্ষার সাথে ঠিক যাচ্ছে না। হ্যাঁ, ফলে আমি এই জন্য বারবার বলতেছি আমাদের পুরা পলিটিক্যাল কোর্সটাকে একটা রিভিউ করা দরকার, এই 54 বছরের কোর্স। তারপরে আমরা কোন ধরনের রাজনীতি আসলে চাই, হ্যাঁ, সেইটা দেখেন। এবং গণতন্ত্রের বিভিন্ন মডেল আছে সারা পৃথিবীতেই, হ্যাঁ, তো সেখানে আমাদের জন্য একটা মডেল আমাদের তো চিন্তা করতে পারতে হবে। সেই মডেল চিন্তা করার জন্য আমাদের এই 5 তারিখ একটা সুবর্ণ সুযোগ আকার আমাদের সামনে হাজির হয়েছে। হ্যাঁ, এখন রাজনৈতিক দলগুলো যদি ধরেন একটা দল বলতেছে আমাদের সংস্কার চলুক, হ্যাঁ, নির্বাচন পরে চাই, আবার যখন দেখতেছে না এদিকে সুবিধা করা যাচ্ছে না, আবার বলছে হ্যাঁ নির্বাচন তো দেওয়া দরকার, নির্বাচন দিতে হবে। তার মানে কি তার কোনো ট্রান্সপারেন্সি নেই। এবং এই যে দলগুলো, হ্যাঁ, এই যে জনগণ জনগণ বলে বলে বইলা যে তার যে কোটারি, তার যে ট্রাইবাল পলিটিক্স করে, সে তো নাগরিক আকারে বিলং করে। আপনি যে কথাটা বললেন, ধরেন সে যে দল যে মতেরই হোক, সে সংখ্যাগুরু হোক, সংখ্যালঘু হোক, যে ধর্মেরই হোক, সে যে নাগরিক আকারে যদি মর্যাদাপূর্ণ হইতো বা নাগরিক মর্যাদা যদি আমরা দিতাম, তাহলে তো বাংলাদেশের এই অবস্থাই হইতো না। তাহলে আপনার নাগরিক ভিত্তিক একটা রাষ্ট্র আমাদের চিন্তা করতে পারতে হবে, সেটার জন্য ডেমোক্রেসিকে প্রিন্সিপাল করা। তাহলে আপনি কীভাবে করবেন? এই যে তাহলে ফিলেন্থ্রপি অ্যাজ পলিটিক্স, এটা কীভাবে করবেন? এটা করার জন্য আপনাকে ভ্যালু প্লুরালিটি করতে হবে। মানে সমাজে আপনার ভ্যালুজ, আমার ভ্যালুজ, ওনার ভ্যালুজ সব তো এক হবে না, কিন্তু এই ভ্যালুজগুলোর মধ্যে একটা ইউনিভার্সাল ব্যাপার আছে। যেমন আপনিও মনে করেন মিথ্যা কথা বলা ভালো না, আমিও মনে করি, উনিও মনে করে। ওকে, আপনিও মনে করেন ঘুষ দেওয়া চাকরি নেওয়া ভালো না, আমিও মনে করি, উনিও মনে করে। তার মানে কি, এখানে একটা ইউনিভার্সাল প্রিন্সিপাল আছে অলরেডি। সেই প্রিন্সিপালটাকে আপনি মূল ধারায় মেন স্ট্রিম করেন, মেন স্ট্রিম করে আপনি সেই অনুযায়ী এই যে গণতন্ত্র মানে কি ব্যক্তির সার্বভৌম, তাই না? সেখানে আপনারা কর্তৃক করেন কি দলের সার্বভৌম। দলের সার্বভৌম করার জন্য আপনি ইলেকশন এবং ভোট, বাংলাদেশের সবচেয়ে অবমূল্যায়িত জিনিসটা কি? ভোট। ভোট হলো নাগরিকের সার্বভৌম ক্ষমতা, যেই সার্বভৌম ক্ষমতার সমষ্টি আকারে একটা লোক পার্লামেন্ট মেম্বার হয় এবং সে সার্বভৌম ক্ষমতার এখতিয়ার রাখে আইন করার জন্য। তার মানে কি, আইনটা করার সার্বভৌম এখতিয়ার যে নাগরিক ইন্ডিভিজুয়াল ব্যক্তি প্রদান করলো, সে শুধু একটা সিল মারলো না, ভোট মারলো না, সেটা 1000 কেন 1000 কোটি টাকাতেও বিক্রয়যোগ্য না। পৃথিবীর উন্নত গণতন্ত্রের দেশগুলোতে আপনি যদি যান, দেখবেন যে ভোট ব্যাপারটা তাদের কাছে একটা সিক্রেট পবিত্র ব্যাপার। আমাদের এখানে ভোট একটা হুজুগের ব্যাপার। হ্যাঁ, এই হুজুগের জায়গা থেকে তো বাইর হইতে হবে। হুজুগ খুব ক্ষতিকর মানে জাতি গঠনের জন্য। আপনার এই যে ভোট মানে হইলো আপনার নাগরিকের যে সার্বভৌম ক্ষমতা প্রয়োগের এখতিয়ার, এটা কি বিক্রয়যোগ্য হইতে পারে কোনোদিন? এটা কি এক্সচেঞ্জেবল হইতে পারে? নো, এটা বিক্রয়যোগ্য। এই জায়গায় তো তাহলে আপনি একটা গণতান্ত্রিক রাষ্ট্র চান আর আপনি দলাদলি শুরু করবেন, তাহলে তো হবে না। এবং আমাদের সেনাপ্রধান যেটা বললো, দেখেন এই সরকার যতটা সফল হইতে পারতো বলে আমরা আশা করছিলাম শুরুতে, মানুষ তা করলে পারলো না কেন? কারণ হইলো আপনি শুরুতে দলাদলিতে গেলেন, হানাহানিতে চলে গেলেন, যার যার স্টেট, যেটা উচিত হয়নি।
যেটা সরকারের উচিত হয়নি।
কারণ আপনি আপনার ঐক্যটা অটুট রাখেন। আরেকটা দল দেখেন, তার নাই নিবন্ধন, হ্যাঁ, সে বলতেছে নির্বাচন পরে হলো সমস্যা নাই, হ্যাঁ সংস্কার আগে হোক। আরে ভাই বলো যে আমার নিবন্ধনের সমস্যা, নিবন্ধন নাই, নিবন্ধনটা আগে দেও, তারপরে এই প্রস্তাবনা আমার। তা না, আপনি খালি চালাকি করেন, চালাকি দিয়ে রাজনীতি হয় নাকি? আপনি স্টেট হন, ট্রান্সপারেন্ট হন। বাংলাদেশের সমস্যা হইল নাগরিকদেরকে আমরা মনে করি যে বোকা, এদেরকে ভোটের সময় আমরা নানাভাবে ছলে বলে কৌশলে ইয়ে করে নিব, আর আমরা হ্যাঁ নীতির দরকার নাই, নীতির কথা মুখে বলবো, কিন্তু আমরা যারা তাইরে নাইরে করে ক্ষমতার দিকে যাব।
জি, সো আমরা শেষের দিকে mister Sohrab Hasan, just closing remarks ছোট্ট করে।
না, যে বিষয়টা হচ্ছে যে নাগরিক রাষ্ট্র, নাগরিকদের অর্থাৎ রাষ্ট্রের ক্ষমতা জনগণের কাছে থাকবে। নাগরিক বললেও কিন্তু আমি বন্ধু রনির সাথে একটু ই করবো, নাগরিক কথাটার সাথে এক ধরনের মানে কি বলে একটু উচ্চ শ্রেণীর
এলিটিস্ট
এলিস্ট বোঝায়। আমরা যদি জন বলি, গণ বলি, যে গণমানুষের, গণভোট যে কথাটা আছে, জানাই ছিল একটা, হ্যাঁ হ্যাঁ সেটি ঠিক আছে, হ্যাঁ, কিন্তু সেই ব্যক্তির সার্বভৌমত্ব করার ক্ষেত্রে শুধু ভোট দিলেই কিন্তু সেটা হবে না।
এতদিন তো গণই ছিল, জনই ছিল, কিন্তু সে জন কি? ট্রাইব। নাগরিক উচ্চ অবশ্যই, নাগরিক ধারণাটাই তো এরকম। নাগরিক মানে ব্যক্তির সার্বভৌমত্ব।
তার অর্থনৈতিক ক্ষমতায়ন থাকতে হবে, তার শিক্ষাগত ক্ষমতায়ন থাকতে হবে, তার পরিবেশগত ক্ষমতায়ন থাকতে হবে, তার মৌলিক যে অধিকারগুলো নিশ্চিত করতে হবে। আমাদের রাষ্ট্র তো 53 বছরে সেটি করেনি। আমরা অবশ্যই যেটি একটি গোত্র প্রধান রাষ্ট্র করে ফেলছি, অর্থাৎ গোত্রই সেখানে প্রধান, রাষ্ট্র এবং রাষ্ট্রের জনগণ হচ্ছে পিছনে। এর থেকে বেরিয়ে আসার, হ্যাঁ ছাত্ররাও উদ্যোগ নিয়েছে, আমরা স্বাগত জানাই, কিন্তু তারা তাদের যে গতিবিধি দেখে খুব একটা আশ্বস্ত হতে পারছে না। অন্তর্বর্তী সরকার যেহেতু নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে হয়েছিল, প্রচণ্ড আশা ছিল মানুষের, এমনকি বিদেশিরাও অনেকে কিন্তু ই করেছিলেন যে বাংলাদেশ বোধহয় এক পরিবর্তন হবে, কিন্তু 6.5 মাস পর কিন্তু আমরা পরিবর্তন দেখছি না।
জি,
সুতরাং এখানে আমরা আশাহত হওয়ার যথেষ্ট কারণ আছে।
লক্ষণও দেখা যাচ্ছে না।
তারপরও আশাই তো বাঁচতে হবে, মনে করি যে পরিবর্তন হবে, পরিবর্তন আনতে হবে।
রেজাউল করিম রনি, খুব ছোট করে।
হ্যাঁ সেটাই, মানে নাগরিক বলতে উচ্চ নিচ্চের ব্যাপার না, নাগরিক একটা মুচিও, নাগরিক রাষ্ট্রপ্রধানও। হ্যাঁ, নাগরিক মানে ব্যক্তির সার্বভৌম, এবং আপনি অর্থনীতি এগুলো সব তো ইনক্লুডেড। সেটা এই জন্যই তো বললাম যে আপনার ইকুয়ালিটি অফ কন্ডিশনসটাও লাগবে। হ্যাঁ, ইকুয়ালিটি অফ কন্ডিশন ছাড়া রাইটস দিয়ে তো শুধু আপনি গণতন্ত্র করতে পারবেন না। এই জন্যই তো ডেমোক্রেসি ইন আমেরিকা, আমেরিকার শোনেন, গণতন্ত্র স্টাডি করতে হলে আমেরিকার স্ট্রাগল আমাদের স্টাডি করতেই হবে, পৃথিবীর যে দেশে আপনি করেন, কারণ এত বড় গণতন্ত্র স্ট্রাগল তো আর পৃথিবীর কোনো রাষ্ট্র করে নাই। হ্যাঁ, তো সেখান, হ্যাঁ সেটাই তো এটা একটা লম্বা সময়ের ব্যাপার।
শত শত বছর ধরে।
আমাদের কোয়ালিটি অফ লাইফ, শোনেন, quality of life depends on quality of truth. আপনি কোন ধরনের সত্য চর্চা করেন সেটা আপনার লাইফের কোয়ালিটি নির্ধারণ করে দেয়। এখন একটা গণতান্ত্রিক রাষ্ট্র কখন গণতান্ত্রিক রাষ্ট্র হবে জানেন? যখন রাষ্ট্র নিজে আইন মানবে, জনগণ পরে। হ্যাঁ, যখন মনে করবেন যে একটা রাষ্ট্র ঠিকমতো ফাংশন করতেছে না, ফেল করার পথে হাঁটতেছে, বুঝতে হবে ওই রাষ্ট্র আইন মানতেছে না, রাষ্ট্র নিজে আইন মানতেছে না। রাষ্ট্র সাথে অথরিটির সাথে আপনার লেজিটিমেসির প্রশ্নটা জড়িত। রাষ্ট্রের লেজিটিমেসি তৈরি হয় কিভাবে? আমি ভোট দেই, আমি ম্যান্ডেট দেই, শুধু এটার মাধ্যমে না, আমার ম্যান্ডেট আমার ভোটে বা আমার সম্মতিতে আসার পরে সে আইন মানে কিনা সেটা হলো তার আপনার বৈধতা উৎপাদন করে বা তার লেজিটিমেসি নিশ্চিত করে। কিন্তু আমরা কি পাওয়ার এক্সারসাইজ হইতে দেখি, তারপরে তার যে লেজিটিমেসিটা, তার মানে তার যে প্রতিনিয়ত আইন মানার ব্যাপারটা সেটা আর থাকে না, সে শুধু পাওয়ার এক্সারসাইজ করে। পাওয়ার এক্সারসাইজ কখনোই আপনাকে আপনার কি বলে যে এমন একটা রাষ্ট্রকে জনবান্ধব বা মানুষের কাছাকাছি আনবে না, পাওয়ার সবসময় বিচ্ছিন্নতা তৈরি করে।
জি, শেষ করতে হবে।
হ্যাঁ, তো এই জন্য আপনার এটা ওই quality of truth আপনার এনশিওর করতে হবে।
Thank you.